Hello everyone, so আজকের এই ভিডিওতে আমরা জাস্ট লিড জেনারেশন ম্যানুয়ালি কিভাবে আমরা লিড ফাইন্ড করতে পারি এই টপিক নিয়ে আমরা আলোচনা করবো। সো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এবং আপনি যদি একটা এজেন্সি ওনার হতে চান, ইভেন আপনি ইন ফিউচার যদি একটা বিজনেস রান করতে চান, this skill really need for you. Just you need to watch the full video. আপনাকে ফুল ভিডিও দেখতে হবে and by the end of the day you will know how to find lead. So এই ভিডিওটা যদি কমপ্লিটলি দেখেন, আপনাকে টাকা স্পেন্ড ছাড়া জাস্ট অনলি 0 টাকা দিয়ে কিভাবে আপনি লিড ফাইন্ড করতে পারেন গুগল ম্যাপ থেকে, ইভেন গুগল থেকে, I will show you in this video. Just you need to watch the full video. By the end of the day, you will be able to find leads for your agency. That's very much it. So আচ্ছা, আমি এখন স্ক্রিনটা শেয়ার দিয়ে আমি সামিরকে দেখাই দিই। আচ্ছা সামির, তুমি আমার এক কাজ করো যে যেই গুগল ম্যাপের যে লিঙ্কটা এটা আমি পাঠিয়ে দাও।
মানে?
এই যে গুগল ম্যাপ থেকে যে জায়গা থেকে তুমি লিড ফাইন্ড করবা, ওই যে উপরে এই যে এইভাবে লিঙ্কটা ইউআরএলটা কপি করে ইউআরএলটার লিঙ্কটা পাঠিয়ে দাও। Understand?
Yes.
Send me on the like chat box. I will be happy if you send the chat box. It's my sticky notes, so it's I pick on the calendar. I mean in the দেয়াল ইংরেজি কি দেন?
ওয়াল না।
Oh well, I will keep it in the wall. <laughs> And whenever I feel some demotivation and I demotivate, and then I see I need to do work for that. I write something why I started the work, and I write in the small notebook, and then I set up on the <laughs> dial and later on wall.
wall wall
ওরে মিয়া ওয়াল না, তুমি আমার ভিউয়ার্স এর কথাটা নষ্ট করেছো। ওয়াল কি আবার
ওয়ালে দেওয়াল।
ইংলিশে দেয়াল না ওয়াল সাসান? আচ্ছা তুমি আগে আমার লিংকটা দাও, quick quick quick.
Australia. খাইয়েন না, একটা বড়টা দিলে পরে খাইয়েন। দেন কত বড় লিঙ্ক।
ওকে, কোবা শামসু লই আরেক খাইছে রে। আচ্ছা guys, so we get final. আচ্ছা সামির, আমি তোমারে বলি, তুমি একটা শিটের নাম কি, এটা কি ফ্যাশনিস্ট অস্ট্রেলিয়া না?
হুম।
That's really good. So এখন তোমার যেটা করতে হবে, একটা গুগল শিট করবো। আমি শিটটা তোমাকে লিংক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? Do you understand what I mean?
Okay, yeah, I understand.
Okay, thank you so much for that. Okay, so আমরা এখন একটা ই-কমার্স আমরা কি আচ্ছা কন্ট্রোল এফ দেই, SUMMER.
Please your screen share.
Oh, I'm really sorry for that. I didn't share my screen. Okay, guys, এটা দেখতেছেন? এটা এখানে থাকলো, এটা হচ্ছে আমার চিহ্ন। আমাদের অডিয়েন্সকে আমরা আনন্দ দিতে হবে। আমরা শুধু শুধু আলোচনা করে বকবক করে লাভ হবে না, right? They need to get enjoy. So আচ্ছা, আমরা একটা গুগল স্প্রেডশিট খুলি। From here I'm gonna give this name. আমার শিটটার নাম কি দিব বলো তো সাই পারোনি?
Yeah, ecommerce lead.
No.
তো <laughs> No.
Oh, ecommerce lead, good. আচ্ছা, ই-কমার্স লিড নাম দিছে, that's great. But এখন কি করতে হবে বলো?
কি? ও আচ্ছা, yeah, website number, email.
No, wrong, wrong, wrong bro, you are totally wrong. So এখন তুমি যেই কান্ট্রি থেকে লিড ফাইন্ড করবা, এটা কপি করবা। কপি করার পর then you will paste on the leads and over here. So এখানে পেস্ট করার পর তোমার যেটা করতে হবে, এখানে শিট লিংক দিতে হবে। সো আমরা আরেকটা শিট খুলবো। So from here I'm gonna also go to the Google Sheet link and I will click one of them and I will also click on that. Okay guys, so now I'm gonna click the black spreadsheet. That's really important. So এখন আমি কি করব বলো? এখন আমি যেটা করব যে আমি আমার যে যেখান থেকে আমি ই-কমার্স লিড ফাইন্ড করব, from there I'm gonna exactly copy the keyword.
এখন যে ওয়েবসাইট দিবেন।
আমি কপি আর কিওয়ার্ডটা কপি করব যাতে later on I can understand that what is about what the lead. So আমি যাতে পরবর্তী আইডেন্টিফিকেশন করতে পারি যে এই লিডটা কিসের লিড, ঠিক আছে? I understand.
Yes.
So আমি শিটের নামটা এখানে দিয়ে দিব এবং এখন যেটা করব যে শিটটা আমি টোটালি পাবলিক করে দিব এখান থেকে। এইটা এভাবে করে দেওয়ার পর then I'm gonna exactly click editor, then copy the link and click the done and go to the e-commerce. এখানে লিংকটা পেস্ট করে দাও। এখানে খেলাটা কি বুঝছো না তুমি?
জি।
খেলাটা এখনো বুঝো নাই, আমি বুঝাইতাম আবার।
বুঝছি, ওই যে আপনার গুগল ম্যাপস লিডের মতো না?
ইয়েস, এটা আমার ইয়ের মতো, এই যে ওই যে ওইটার মতো আর কি। এই যে এই লিংকের ভিতরে পরবর্তী যদি কেউ ক্লিক করে তাহলে ফ্যাশন স্টোর যত লিডস তুমি আর ফাইন্ড করছো that will have here, okay?
Okay.
এখন আমরা লিড থেকে কি বের করবো? অস্ট্রেলিয়া থেকে আমাদের ওয়েবসাইট, তারপর yeah, sure, why not?
কাকা, আরেকটা কথা মনে করে দিই, আপনি Review R rating দেয় দেওয়ানোর কথা।
Oh yeah, I will also show you, no problem. Please wait, আমি এখন দেখাবো আবার, ওকে? আমার পেটের ভিতরে খিদে চংচং করতেছে, আমার ভালো লাগতেছে না, তাদের যেতে হবে, খেতে হবে। আচ্ছা, এখন এই যে আমরা ওয়েবসাইট, তারপর নাম্বার NUM বার, তারপর হচ্ছে জিমেল ভেরিফাই করো নি। আজকে লুম ভিডিও আবার কইরাম, মানে এই জিমেলের জন্য, মানে কি বলতেছি, ইমেল আউটরিচের জন্য, ইমেলের জন্য আর কি। হ্যাঁ,
আজকে ইমেল ভেরিফাইয়ের কাজ, তারপরে লিড দিছেন, সমস্যা নাই, তোর ফারি করে এলাম।
আচ্ছা জিমেল, আচ্ছা ঠিক আছে, আজকে ভেরিফাই করে আমার জানে যে ভেরিফাই ডান। তোমার বল বাসায় আবার মেহমান আছে,
এই যে ফাললে আর কি কাকা।
ওকে নো প্রবলেম, তুমি আজকে স্কিপ করো, সমস্যা নাই, কারণ সব সময় আর সমস্যা থাকে না।
আচ্ছা।
ইনস্টাগ্রাম, ফেসবুক, FACE, ঠিক আছে, এইগুলো আমাদের বের করতে হবে, ঠিক আছে।
রিভিউ।
ধরো ওয়েবসাইটে কি আমি দেখাবো এখন লিডটা কিভাবে ফাইন্ড করবো। সো সামির, এই জিনিসটা আমি সেভ করে রেখে দেই, তো তুমি এখন তোমারও পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ জি।
তুমি তোমার এই দুইটা শিট লাগবে,
হ্যাঁ,
এটা কপি করি। এই শিটের ভিতরে কি কাজ বলো তো?
এই সিটটার ভিতরে ওই যে ইয়া নামটা আর কি, মানে সিটিটা আর কি।
নামটা দিবা এবং যে নামটা দিবা এবং ওই নামের ভিতরে একটা শিট খুলবা, শিটের ভিতরে লিডগুলো এনে এখানে সেভ করে রাখবা, ঠিক আছে?
যে স্টোর, হ্যাঁ। হ্যাঁ জি বুঝছি।
আচ্ছা, তাহলে আমি এটা ফার্স্ট শিট নামে তোমার পরিচিত করে দিলাম। হ্যাঁ, এটা ফার্স্ট শিট, আগে আমি আমার এখানে সেভ করে রাখি।
দেন যে সামির ফার্স্ট সিট।
এই যে ই-কমার্স লিড তো মেবি আছে আমাদের। আচ্ছা, এনিওয়ে
এর আগে না করছিলাম 50টা না জানি 10টার মতো।
ecommerce lead finder information আছে, এটা হচ্ছে আমাদের ই-কমার্স লিড। এই যে আমরা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর আমরা এখানে উইন্ডো ভি দিয়ে আমরা ই-কমার্স লিড দিয়ে রাখ,
হ্যাঁ, বড় করে।
ই-কমার্স লিড I need to make it little bit bigger. Without that I cannot see exactly what I want to mean by this leads. Okay, so আমাদের এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, কারণ যখন এটা আমি তোমাকে দিব, আর হ্যাঁ আমি বলি তোমার যেটা করতে হবে যে এই আমি তো গন্ডগোল লাগিয়ে লিখতেছি আমার জিমেল গুলোর মাধ্যমে। আচ্ছা, এই যে এই শিটটা তুমি যখন খুলবা অবশ্যই শিটের ফুল অ্যাক্সেস দিবা। ফুল অ্যাক্সেস কিভাবে দেয় পারো?
হ্যাঁ জি।
এনে দিয়ে এডিটর দিয়ে ডান দিয়ে লিঙ্কটা কপি করে এই যে এক নাম্বার শিটে দিয়ে দিবা। তো আমি এই শিটটা তোমার দিয়ে দিচ্ছি। So I will send you this on the Facebook so that you can exactly understand. Okay, so I have done that. Okay, so আমরা এখন যেটা করব, now what I will do, so এখন তুমি যে আমরা তো সিলেক্ট করলাম আমরা কি কি বের করব। সো আমরা গুগল ম্যাপটার পাশে এখানে গুগল ম্যাপের পাশাপাশি রাখি। আচ্ছা, এই টুলসটা আমি মেবি আচ্ছা একটু ইউজ করে দেখি। স্টার্ট স্ক্রেপিং,
কোন টুলস?
না আপগ্রেড করা লাগবে, no problem, I no need that. Delete করে দেখো, কাটার দরকার নেই, আর
কি এটা?
দিয়ে দিয়ে আমার দরকার নেই। আমরা আমাদের অডিয়েন্সকে আমরা কমিটমেন্ট করছি যে আমরা ফ্রিতে করে দেবো। So I will do it in free. Okay guys, so আমরা এখন একটু রিফ্রেশ দিই, দেন এটা এই এক্সটেনশনটা maybe it will go, it will gone. Okay, finally it's gone. এখন সামির তোমার কাজ হবে যে এই যে এখানে আসছো, it's very simple, it will take just only some times. Okay Samir, hours maybe incorrect.
yeah.
আচ্ছা সামির, এই দেখো তুমি এখানটা আসলে তো এই যে ওয়েবসাইট পেয়ে গেলাম, কপি পেস্ট ওয়েবসাইটে পেস্ট করে দিবা, ঠিক আছে? তারপর আবার আসো, এবার হচ্ছে নাম্বার কপি, তারপর এই যে নাম্বারে পেস্ট করে দাও, একটু বড় করি, নাম্বারে পেস্ট করে দাও, আবার আসো। তারপর আমাদের আর কি কি নিতে হবে, ইমেল এখান থেকে, তারপর তো ইমেল তো নিয়ে ফেসবুক থেকে নিবে, ইমেল এবং ফেসবুক, বাকি তো ফেসবুক থেকে না।
জিমেল। আচ্ছা, আমি শুধু গুগল ম্যাপ থেকে নাম্বার আর ওয়েবসাইটের লিঙ্কটা নেব।
আমি বলি শেষ করি।
ওকে ওকে।
তুমি এখান থেকে এই যে নেওয়ার পরে আর আমাদের বাকি থাকে কি, রিভিউ এন্ড রেটিং।
জিমেল। ও আচ্ছা।
তুমি এটা আমি কপি করবা, কপি করার পর দেখি এখানে পেস্ট করলে কেমন হয়। এখানে আমরা রিভিউ নামে VIEWS
B.
VIEWS reviews, তো আমরা যেটা এখন পেস্ট করি, আচ্ছা এই যে আমরা এই যে 19টা রিভিউ 4.7, এই যে, ঠিক আছে। তুমি কিভাবে করবা, এই যে এখানে আসবা, সরি এখানে আসবা, আসার পরে এই যে রিভিউটা এখানে আছে না, এই যে মাউসে টান করে এখান থেকে এতটুকু পর্যন্ত কপি করে দেন এখানে এই যে এখানে পেস্ট করে দিবা, ঠিক আছে।
ওকে।
এই যে প্রত্যেকটা, এই যে আমাদের, তারপরে আগে কাজ করো, সর্বপ্রথম অবস্থায় কি করবা, আগে ওয়েবসাইটগুলো ফাইন্ড করে ফেলো, নাম্বার ফাইন্ড করে ফেলো এবং রিভিউটা ফাইন্ড করো, পরবর্তীতে জিমেল, তারপর ইনস্টাগ্রাম এবং টিকটক বের করবা। হ্যাঁ, আর চাইলে একবারে ফাইন্ড করলে পারো।
ওকে।
ধরো তুমি এই জিনিসটা কপি করছো তো, এই যে এটা তুমি রাইট ক্লিক করে ওপেন করলেও পারো। এই যে কন্ট্রোলে ক্লিক করে আমি মাউসে ইন্টার দিয়ে ক্লিক করলাম, এই যে রাইট ওপেন হয়েছে। দেন এখান থেকে আমি যদি চাই আমি বাই করতে পারবো, সমস্যা নেই, আমাদের টুলস তো আছেই। একটু লেট করতেছে কারণ I chill always I do.
এই যে তার ওয়েবসাইট এসে পড়ছে, আমরা তাদেরকে অফার করতে পারবো তার ওয়েবসাইটের জন্য, ঠিক আছে? তো এখন আমি যেটা করবো সেটা হচ্ছে যে আমি এখানে ইমেলে ক্লিক করব, এই তার ইমেল এসে পড়ছে, এখন ইমেলটা আমি কপি করে আমাদের শিটে পেস্ট করে দিব। তো আমাদের একবারে কাজটা হয়ে যায় আর কি, যদি এটা করো তাহলে মাল্টিপল আর আসা লাগে না। এখানে আমি জাস্ট ইমেলটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখন আমাদের ইনস্টাগ্রামটা লাগবে, তো আমরা মনে করি যে আচ্ছা ইনস্টাগ্রামটা নেই, তার ওয়েবসাইটে আসলাম, আসার পর এই যে ইনস্টাগ্রাম রাইট ক্লিক করবা, লিঙ্ক কপি, তারপর পেস্ট, ওপেন করার দরকার নাই, এই যে লিঙ্কটা পেস্ট করে দিবা।
ওই উপরে।
তারপর আবার এখানে আসো, এই যে আসলাম, আবার এটাতে ফেসবুকে রাইট ক্লিক করলাম, লিঙ্কটা কপি করলাম, দেন এখানে আমরা পেস্ট করে দিলাম, ঠিক আছে? It's pretty easy, right?
Yes.
আচ্ছা এইভাবে করে 50টা প্লিজ দয়া করে একটু করো, আজকে কোনো এক্সকিউজ চাইছি না, এই জাস্ট 50টা করে you can go, তুমি রেস্ট নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
রেস্ট কিতা না।
আচ্ছা তাহলে জিনিসটা তো বুঝছো নাকি কিভাবে করতে হবে?
Yes.
Just do it 50. So can we speak about English little bit?
কি কইতাম?
English talk.
I don't talk English.
Why, bro? Why? I want to know from you why you don't want to talk English.
পারি না।
No, that's the not right answer. You need to practice every day. By the end of the day, you can learn, you can be better in English. If you don't practice, you're never going to be expert in English. Do you understand?
I understand.
You can always understand. You cannot say something else. Why?
Because yeah,
Yeah, please, please. Wrong is not matter. Just you need to practice with me. That's pretty much it.
because 30 minute later I sleep now because I am very tired.
Okay. I completely understand about yourself, but I'm not talking about. Oh, today you're not gonna practice, right?
Yes.
Yes. So,
50 e-commerce lead find completed, then I sleep now.
oh, great, great. Okay, go for sleep, and then after 50 minutes complete, message me. Then I will inform to Nazmul. And also one more thing, Sami, যেটা করতে হবে, ধরো তুমি 50 লিড ফাইন্ড করছো, তোমার পেজ নাম্বার হইলো, ও পেজ নাম্বার তো নাই, আরে আরেক ভেজাল লাগাই দিলাম ইয়া। আহা, কি করা যায়?
রেটিং কাকা, রিভিউ নাই।
আরে মিয়া, আমাদের কাজ সব সোজা হয়ে গেছে মিয়া, তোমার এমনি কোনো লাগতো না, ধর মিয়া, এমনি এমনি সিস্টেমটা শিখে দিলাম আর কি।
কেমনে করতে হয়?
একটা টুলস আছে, একটা টুলস আছে, টুলস এর মাধ্যমে এক ক্লিকে সব ফাইল হইবে,
তাহলে আমরা না কইলাম ফ্রিতে করা দেব, আবার টুলস।
সমস্যা নাই। এই টুলসটাই ফ্রি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তাহলে সবাই, তাহলে গাইস সবাই এই টুলসটা ইউজ করবেন।
এই যে একদম নিচে নিচে যাইবা, একদম নিচে নিচে যাইবা, আমার কথা বুঝছো সামির?
হ্যাঁ,
এই যে আমার এই কথা বুঝছো নি, তুমি একদম নিচে পর্যন্ত যাইবা।
একদম নিচে।
হ্যাঁ, একদম নিচে পর্যন্ত যাওয়ার পরে এই টুলসটাতে ক্লিক করবা, এই যে এটা আমি তোমার টুলসটা দিয়ে দেবো, এই যে
কোনটা? গুগল ম্যাপস easy scrap.
এটা আমি কপি করে লিঙ্কটা কপি, এটাতে ক্লিক করলে গুগল ম্যাপে লয়ে যাবো আমার। হ্যাঁ, গেলাম গুগল ম্যাপে, আমি এটা কেটে দিই, এবার আমি এটা সার্চ দিয়ে দিই, সার্চ দিয়া এবার দেখি আসে কিনা। এই যে আসছে, এবার আমি একদম নিচে পর্যন্ত গেলাম। Just we need to hold on for a moment.
শুধু 50টা কি এর থেকেও বেশি হয়ে যাবো?
অ্যান্ড হ্যাঁ
শুধু 50টা কি এর থেকেও বেশি হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি। Just you need to watch, bro. You don't need to talk anything with me. Just I am showing you everything. And guys, we are doing practice.
Okay.
Practice is very essential for any type of thing. And one thing I write it here. Sami, camera দেওয়া জানি?
Yes.
Guys, I write in my board, practice is everything. So we need to practice.
Yeah. Every day practice.
Samir, since you are tired today, you can sleep, and next day we are gonna practice, okay?
Yeah.
Okay. So and যখন তুমি ঘুমাইবা চিন্তা করবা নতুন একটা প্ল্যান বের করার জন্য, ঘুমাইতে ঘুমাইতে একটা প্ল্যানিং নিয়ে চিন্তা করবা কি করা যায়, একটা ডিফারেন্ট অন্য মানুষ থেকে কি করা যায়, just think about and plan. আচ্ছা সামির, আমরা এখানে এই যে এই ফাইলটা আমি তোমার টুলসের ব্যবহারটা দেখাই দিই। তো তুমি এখানে সার্চ দেওয়ার পরে টুলসের ভিতরে ক্লিক করলে, এই যে এখানে ক্লিক করার পরে গুগল ম্যাপে নিয়ে আসছে না, দেখছো নি?
হ্যাঁ, গুগল ম্যাপে নিয়ে।
তুমি আবার দেখবা, এই যে রেকর্ড করা আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন তোমার যেটা করতে হবে, আমাদের এই যে অস্ট্রেলিয়া স্টোর, ফ্যাশন স্টোর, ঠিক আছে, এটা আমি এখানে ইয়া করে এখানে পেস্ট করে, এটা হলো আমাদের ইয়ার নাম, ফাইল নাম, File name.
হ্যাঁ।
তো এখান থেকে আমি download as a CSV click করলাম, এটা ডাউনলোড হয়ে যাবে। ও আগে স্ক্রিপ্ট লিখে ক্লিক করতে হবে, বুঝছো সামির? এই সব এসে পড়ছে, ওয়েবসাইট যা আছে সবকিছু। Amazing, right?
ইয়া, আস্তে।
এই যে আমি স্ক্রিপ্ট লিখে তুমি আবার ভিডিও দেখবা কোন জায়গায় কোন জায়গায় ক্লিক করছি, স্ক্রিপ্ট লিখে ক্লিক করছি, দেন যখন এগুলো আসবে দেন ডাউনলোডে ক্লিক করবা, then now will be download. দেখছো এক ক্লিকে ডাউনলোড। তো আমরা এটার মধ্যে ক্লিক করি। আমি খুব তাড়াতাড়ি করতেছি because I have a lot of work. সেই আমাদের মেবি ওয়েবসাইটে দেয় না, এখান থেকে সবকিছু দেয় না। আচ্ছা এনিওয়ে, সো আমরা এখন এই শিটটার মধ্যে ইনপুট করে দিই। সো আমরা এখানে ফাইলে ক্লিক করব, ইম্পোর্ট, যে আমরা যে শিটটা এখন ডাউনলোড হয়েছে, then I will import, upload, browse, then হচ্ছে scroll down little bit more এবং ফ্যাশন স্টোর। এখন it will be import in our store. Sami understand? এখন এখানে বলছে যে আমার এটার জন্য কি নিউ স্প্রেডশিট খুলবা না, আমি বলব যে না, instead new spreadsheet, replace current spreadsheet, এই যে adapt or replace, adapt current sheet দিলে চলে। আমরা এটা দেই, দেখি কি what happen. Okay, so আসা পড়ছে যে দেখো রেটিং, রিভিউ, ফোন নাম্বারটা আসে না, ফোন নাম্বারটা ওই যে প্রত্যেকটা ওয়েবসাইটে ঢুকে ঢুকে আনতে হবে আর কি।
তো ইয়া কই, ওয়েবসাইট কই?
ওয়েবসাইট আমাদের মেইন জিনিসটা আসে না। আচ্ছা আমরা রিভিউটা রেটিংটা আসে আমি বলি, আমি এটা নিয়ে কালকে তোমার সাথে আবার বসবো। আমরা এখানে কয়টা লিড পাইছি? প্রায় 121টা। এখন তোমার কাজ হবে কি আমি বলি, তোমার কাজ হবে যে তুমি এখানে আসবা, আসার পরে এই যে গুগল ম্যাপ আছে না, তুমি ওয়েবসাইট এই যে নাম্বারটা, এই যে নাম্বারটা আমি ওয়েবসাইটে একসাথে রাখলাম, এই যে নাম্বারটা, এই যে ওয়েবসাইটে এবার এটা তো করতে পারো নাকি?
কোনটা?
এই যে আমি এখন করতে, তুমি কি দেখো না?
মানে আটকে আটকে আর কি।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা দেখতেছো নি?
হ্যাঁ, দেখতেছি।
এই যে তুমি নাম্বারটা ওয়েবসাইটটা আছে না, এই যে গুগল ম্যাপ লিংকে ঢুকবা, ঢুকার পরে এখান থেকে এই যে তোমার আগের পজিশনে নিয়ে আসবো। তো এখান থেকে তুমি কি করবা, এই যে স্ক্রল করবা, নাম্বারটা কপি করবা, ওয়েবসাইটটা কপি করবা, দেন এখানে আসবা, তারপর উইন্ডো বি দিবা, উইন্ডো বি, তারপরে তুমি এখানে ফোন নাম্বারটা পেস্ট করে দাও, তারপর আবার উইন্ডো বি, তারপর আবার তুমি ওয়েবসাইটে পেস্ট করে দাও। দেখছো, এমনি করে জাস্ট 5 মিনিট লাগবে, তুমি তো 5 মিনিটের মধ্যে শুয়ে যেতে পারবা, যতক্ষণ পারো করতে থাকো, ঘুম না হওয়ার সময়, হ্যাঁ বেশিক্ষণ লাগতো না। তোমার রিভিউটা এখন অ্যাড করা লাগবে না, ইনস্টাগ্রাম এসব পরে। তোমার আজকে কাজ হবে যে এখান থেকে জাস্ট ওয়েবসাইটটা এবং নাম্বারটা কমপ্লিট করবে। Are you okay?
Okay.
Okay, have a nice day, good bye. Do you have any
Wait.
আর কোনো কোশ্চেন আছে?
আচ্ছা, আমরা যখন কোনো একটা ইমেজ ডাউনলোড করি, এটা মাঝে মধ্যে দেয় না, মানে এমবি বেশি, 2 MB বেশি,
বলতে পারতেছি না।
পিএনজি সমস্যা করে না যে এমবি বেশি দেখায়,
হ্যাঁ হ্যাঁ,
তখন এটা কি কোনো টুলস ইউজ করেন?
আচ্ছা তুমি স্ক্রিন শেয়ার দাও, আমি বুঝতেছি না তোমার কথা।
আরে কি আর কইতা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কুইক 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 কুইক।
দিছি দিছি, এই যে কই আপনার আইডি জিমেল কোনটাতে জানি ইউজ, এই যে ভিডিও আপলোড দিলে থাম্বনেলটা দিলে অনেক সময় সাপোর্ট করে না, এমবি বেশি দেখায়।
ও আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড। সো থাম্বনেলটা যখন ইয়া করে একদম নতুন একটা থাম্বনেল ক্রিয়েট করবা, ব্ল্যাঙ্ক থেকে একদম।
না না, না, নতুন থাম্বনেল ক্রিয়েট করে দিলেও এটা এমবি বেশি দেখায় না, তখন এই যে এটা ইউজ করবেন, টাইনি পিএনজি, এটা ইউজ করলে হেরা ইয়া কমাই দেয়।
হ্যাঁ
কালকে আমরা সব ভিডিও ইউজ করছি, এই যে এন থেকে ধরুন কই এই যে এটাকে দিলাম, সে কমাই দেব। দেয় এই যে এটা 800 কয় 45 কেবি, এটা কমাইয়া এখন কত দিব, 600 500 দিয়ে দিব।
বুঝছি বুঝছি।
বুঝতে পারছি?
হুম হুম হুম।
এই যে এটা ইউজ করেন পারলে।
Okay, okay, good, good. Thank you for this information. I'm really happy for that because you find some new tools. Okay, Samir, আর কোনো question?
না আইয়েন
Okay. Have a nice day. Goodbye. Bye bye, guys.
Comilla, আইয়েন Comilla আইয়েন, বাসায় বাসায় বাসায়।
I am for I am. আমু আমু।
ওকে ওকে।
ওকে, ঠিক আছে, তুমি স্টপ করে ভিডিওটা আপলোড দিয়ে দাও নেক্সট জেনারেশন। আল্লাহ হাফেজ।
আরে ভিডিও আপলোড হলে তো মেনিয়া।